রেলওয়ে থেকে আবার একটি নিয়োগ দেওয়া হয়েছে। আমি বলে রাখা ভালো, এটি সংশোধিত নিয়োগ। এই আবেদনটি বর্তমানে রানিং রয়েছে এবং এটি হচ্ছে সেই নিয়োগ যেই নিয়োগটির লাস্ট ডেট গিয়েছিল ৮/৮/২০২৪ বিকাল ৫ ঘটিকা এবং এখানে অসংখ্য লোক নেওয়া হবে সকল জেলা থেকে। তো এই নিয়োগটি, সরকারি নিয়োগটি আবেদনের আবার সংশোধিত করা হয়েছে। এই নিয়োগটি বর্তমানে আবেদন রানিং রয়েছে। আমি যদি স্পষ্টভাবে পুরো ভিডিওটি দেখাই তাহলে হয়তো আপনার বুঝতে সুবিধা হবে। তো এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, বাংলাদেশ রেলওয়ে www.railway.gov.bd official link এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে ৭ August ২০২৪। এখানে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এটি। তো এখানে যে নিয়োগটি প্রকাশ করা হয়েছিল বাংলাদেশ রাজস্ব কাপদত্ত স্থায়ী শূন্য পদে নিমিত্তে, এখানে যে স্মারক নাম্বারগুলো রয়েছে এই অনুযায়ী ১৩ জুন ২০২৪ তারিখে এখানে পূর্বে আবেদনপত্র দাখিলের যে নির্ধারিত সময়সীমা, অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় ছিল ৮/৮/২০২৪ বিকাল ৫ ঘটিকা। এর মধ্যে দেশের অস্থিরতার জন্য এই সার্ভারটি বন্ধ ছিল। তো এই সার্কুলারটি আবার সংশোধিত করে আবেদনের লাস্ট ডেট করা হয়েছে ২৮/৮/২০২৪ বিকাল ৫ ঘটিকা, মানে এই মাসের ২৮ তারিখে করা হয়েছে। তো এখানে কতজন লোক নেওয়া হবে, কোন কোন পদে অ্যাপ্লাই করতে পারবেন বিস্তারিত আমি দেখাচ্ছি। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, br.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এই সার্কুলারটিতে ইতিপূর্বে যারা অলরেডি আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার দরকার নেই। যারা এখনও আবেদন করেননি তাদেরকে বলা হচ্ছে আবেদন করার জন্য। এখানে সর্বমোট ৪টি পদে লোক নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন, এক হয়েছে ট্রেন এক্সামিনার, ভ্যাকেন্সি ৪৫ জন এবং গ্রেড ১২ অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর ২ রয়েছে ট্রেন কন্ট্রোলার, পদের সংখ্যা ২৭টি, গ্রেড ১২। এবং ৩-এ রয়েছে ট্রাফিক, এখানে পদের সংখ্যা ১৮ জন, গ্রেড ১৪ অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বশেষ ট্রেড, এখানে ২৪৮ জন লোক নেওয়া হবে এবং গ্রেড ২০ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে সর্বমোট ৪টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, ৪টি পদ দেখতে পাচ্ছেন। এই ৪টি পদেই লোক নেওয়া হবে। এই ভিডিও কিন্তু আপনি চাইলে বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওটি আমি আমাদের চ্যানেলের যে ডিসক্রিপশন রয়েছে সেখানে দিয়ে দিব, আগের যে ভিডিওটি ছিল, এবং পাশাপাশি আপনি আমাদের চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওটি দেখতে পারবেন। এছাড়াও আমি এই যে ভিডিওটি, পূর্বের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি আমাদের চ্যানেলের যে ডিসক্রিপশন রয়েছে সেই ডিসক্রিপশনে দিয়ে দিব, যেন আপনি পুরো ভিডিওটি বুঝতে পারেন। তো আপনি চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়াও পেজটিতে টেবল রয়েছে যেখানে সামারি রয়েছে, আপনি ভালোভাবে লক্ষ্য করবেন। Railway job circular 2024, employer name Bangladesh railway, post name এখানে আমি সার্কুলারটিতে বলেছি, এবং job location anywhere in Bangladesh, post category 4টি এবং টোটাল ভ্যাকেন্সি 338টি পোস্ট এবং job type full time, job category হচ্ছে government job, gender both male and female এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বয়সের হিসাবটি ভালোভাবে লক্ষ্য করুন, 18 থেকে 30-এর মধ্যে যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি থেকে একেবারে গ্র্যাজুয়েশন পর্যন্ত এবং এখানে কোনো অভিজ্ঞতা লাগছে না অ্যাপ্লাই করার জন্য। তো এছাড়াও স্যালারি দেখতে পাচ্ছেন এখানে 8,000 থেকে 27,000 টাকা এবং সোর্স হচ্ছে ওয়েবসাইট, এখানে অ্যাপ্লিকেশন ফি 100 থেকে 200 টাকা এবং Apply start 1 July 2024 থেকে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন 28 August 2024 বিকাল 5 ঘটিকা। তো সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।